ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একটি অন্তর্বর্তীকালীন যে সরকারের প্রধান হিসেবে থেকে যে নির্বাচন করেছেন, সেই নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পাননি এবং জোড়াতালি দিয়ে তার বিশ্বাস এবং তার যে কনফিডেন্স, তার যে স্বপ্ন, তার যে দৃঢ়তা, তার যে ম্যাজিক্যাল পাওয়ার, এগুলো সবার বিরুদ্ধে গিয়ে অনেকটা অপমানিত লাঞ্ছিত হয়ে একটি কোয়ালিশন সরকার গঠন করে একটি মন্ত্রিপরিষদ গঠন করেছেন। এবং এই মন্ত্রিপরিষদের যে গঠন প্রক্রিয়ার পর পার্লামেন্টের অধিবেশনে তাকে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে হবে এবং এই সংখ্যাগরিষ্ঠতা প্রমাণের সময়ও অতীতের মতো অঘটন ঘটতে পারে। এর আগে বিজেপির যে প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী, সম্ভবত 1996 সনে 13 দিন না 17 দিন তিনি ক্ষমতায় ছিলেন, ঠিক এইভাবেই। অর্থাৎ সরকার গঠিত হলো কিন্তু আস্থা ভোটে তিনি পার্লামেন্টে গিয়ে হেরে গেলেন, পদত্যাগ করতে বাধ্য হলেন। এবং এরপরই অনেকগুলো সেই দেবগৌড়া এলেন, ভিপি সিং এলেন, I K Gujral এলেন, তিনজন মানে 5 বছরের মধ্যে তিনজন কোয়ালিশন প্রধানমন্ত্রী এলো এবং ভারতের রাজনীতিতে একটা একেবারে টালমাটাল অবস্থা চলে গিয়েছিল। তো সেই অভিজ্ঞতাকে স্মরণ করে এবার যারা ভারতবাসী তারা সবাই বলা বলি করছে যে মোদির এই সরকার টিকবে না, এমনকি এই প্রথম অধিবেশনেও এটা চলে যেতে পারে, আর যদি তাও নাও যায় খুব দ্রুত এটি পতন ঘটবে। এটি সবাই এক বাক্যে বলার চেষ্টা করছে। কেন? মূল কারণ হলো যে সত্যিকার অর্থে মোদির মধ্যে কিন্তু এরকম ম্যাজিক্যাল কিছু নেই, তার লেখাপড়া ভালো না, তিনি খুব সাধারণ পরিবার থেকে আসছেন। যেমন আপনি দেখুন রাহুল গান্ধী, একটা গান্ধী পরিবারের লিগেসি ঐতিহ্য রয়েছে, তার সঙ্গে এডুকেশন রয়েছে, তারুণ্য রয়েছে। প্রিয়াঙ্কা গান্ধী তার কথা চিন্তা করেন, রাজীব গান্ধীর কথা চিন্তা করেন, কিংবা অতীত অটল বিহারী বাজপেয়ীর কথা চিন্তা করেন, ইভেন I K গুজরালের কথা চিন্তা করেন। ইন্ডিয়ান politics এ অতীতে যারা পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, অর্থমন্ত্রী হয়েছেন, তাদের সবারই একটা বিরাট ঐতিহ্য রয়েছে। তো সেই দিক থেকে মিস্টার নরেন্দ্র মোদীর যে সাকসেস, সেটি হলো গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে তার সঙ্গে মমতা ব্যানার্জির তুলনা করা যেতে পারে, লালু প্রসাদ যাদবের তুলনা করা যেতে পারে, নীতিশ কুমারের তুলনা করা যেতে পারে। তো এরকম অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে তুলনা করা যাবে না, কেননা তিনি একজন ইঞ্জিনিয়ার, অত্যন্ত শিক্ষিত এবং আইপিএস মানে আইসিএস অফিসার, আইসিএস কর বিভাগে তিনি চাকরি করতেন। আর সেখানে নরেন্দ্র মোদী লেখাপড়া কোন পর্যন্ত করেছেন এটি নিয়ে নানা রকম বিতর্ক রয়েছে, কিন্তু তিনি চা বিক্রি করতেন, ফুটপাতে কাটাতেন, খাবার পেতেন না ঠিকমতো। এই অভাব এবং দারিদ্রতার কারণে তার যে হীনমন্যতা, সেই হীনমন্যতা তিনি আক্রান্ত হয়ে তিনি টাকার কাছে নিজেকে জলাঞ্জলি দিয়েছেন। এই যে আদানি আম্বানি, এদের সাথে তার যে সখ্যতা, এই অলিগার শ্রেণীর যে তিনি যাকে বলা হয় তিনি তাদের খপ্পরে পড়ে গিয়েছেন, এটি হলো তার দারিদ্রতার কারণে, অভাবের কারণে, হীনমন্যতার কারণে। ফলে টাকা দেখলে তিনি পাগল হয়ে যান। এটা সাইকোলজি। আপনি যত বড় রাজা বানায় দেন না কেন, পূর্ব জন্মে সে চোর ছিল, ডাকাত ছিল, দরিদ্র ছিল, কিন্তু রাজা হওয়ার পরেও সে দেখবেন যে নিজের রাজকোষ থেকে সে চুরি করেছে। এটা ইতিহাস বলে। কিন্তু রাজা যদি ওইভাবে মুঘল সম্রাট আকবরের মতো হন, ইন্দিরা গান্ধীর মতো হন, জন এফ কেনেডির মতো হন, কিংবা একক ব্যক্তি হিসেবে যদি সুপারম্যান ধরেন, সেখানে আব্রাহাম লিঙ্কনের মতো হন কিংবা নেলসন ম্যান্ডেলার মতো হন, তাদের যে ব্যক্তিত্বটা কোন পর্যায়ে থাকে তার একটা ছোট্ট উদাহরণ নেই। সেটি হলো, একবার ইন্দিরা গান্ধী ইয়াদ করলেন, তিনি বাংলা মানে ভারতের সবচেয়ে বড় ব্যবসায়ীর সঙ্গে বৈঠক করতে চান। তো তখন ভারতের ব্যবসায়ী জগতের কিংবদন্তি ছিলেন JRD Tata, Ratan Tata. এখন যে রতন টাটা তার বাবা JRD Tata. তো JRD Tata is one of the smartest man, innovative man. শিক্ষা দীক্ষা মানে এখন এই আদানি ঠাদানি এদের মতো না, ইভেন মানে এই যে এখন যে ধীরুভাই আম্বানির ছেলে মুকেশ আম্বানি, এদের মতো না। এদের বউয়ের সাথে নাচে, বাঁশি বাজায়, ফাজলামোর একটা সীমা আছে, সোনার জামা পরে দাঁড়িয়ে থাকে। মানে সত্যিকার অর্থে ব্যবসায়ীদের মধ্যে যে আভিজাত্য, যেটি বোম্বে ডাইংয়ের মালিকদের ছিল, ওয়াদিয়া পরিবারের ছিল, যেটি বিড়লাদের ছিল, যেটি টাটা পরিবারের ছিল বা আছে এখনো, এটা কিন্তু এদের নাই। এরাও যেমন নরেন্দ্র মোদীও তেমন। তো এইরকম ওই জমানার সবচেয়ে শিক্ষিত, সবচেয়ে স্মার্ট, সবচেয়ে ইনোভেটিভ এবং সবচেয়ে ধনী মানুষটি ইন্দিরা গান্ধীর সামনে গেলেন এবং তিনি তার একটা সাক্ষাৎকারে তিনি চমৎকারভাবে সেই কাহিনী বর্ণনা করেছেন যে তিনি গেলেন সেখানে, যাওয়ার পর প্রধানমন্ত্রীর সঙ্গে তার একটা বিষয় নিয়ে কথা হচ্ছিল। প্রধানমন্ত্রী তার পরামর্শ জিজ্ঞাসা করলেন এবং তিনি নির্বিবাদে তার মতামত দিলেন, জেআরডি টাটা। তো প্রধানমন্ত্রী তার দিকে অ্যাটেন্টিভ না হয়ে তিনি টেবিলে একটা খাম ছিলেন, সেই খামটা ধরলেন আর এক সেকেন্ডের জন্য তিনি জানালার দিকে তাকালেন। জেআরডি টাটা বললেন যে আমি বুঝতে পারলাম যে আমি যে কথাগুলো বলেছি এটা প্রধানমন্ত্রীর পছন্দ হয়নি। তো এরপর আমি সেখান থেকে চলে এলাম, আমি আর কখনো প্রধানমন্ত্রীর কাছে যাইনি, প্রধানমন্ত্রী আর আমাকে কখনো ডাকেনি। তো এটা ছিল একজন প্রধানমন্ত্রীর ব্যক্তিত্ব আর একজন ব্যবসায়ীর ব্যক্তিত্ব। আর এখন আদানি এদেরকে যদি বলা হয়, নরেন্দ্র মোদী যদি বলে যে আমি এখন মল ত্যাগ করব, আদানি তুমি হাতে ধরো, কোনো রকম মোজা পরা যাবে না এবং এইগুলো গিয়ে পরিষ্কার করে আসো, আদানি ঠিক সেম কাজটি করবে। এবং এই আদানির যারা বংশধর রয়েছে, নরেন্দ্র মোদীর যারা আত্মীয় স্বজন রয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে, উগান্ডা বুগান্ডাতে, তারা ঠিক একই অবস্থায়, এই মানে ঠিক সেম মন মানসিকতায়। ফলে কি হচ্ছে, এই যে নিজের যে দুর্বলতা, নরেন্দ্র মোদীর যে দুর্বলতা, এ থেকে ঢাকানোর জন্য তিনি দেবতা সাজার চেষ্টা করছেন, প্রতিমা বানিয়েছেন, নিজেকে অবতার বানানোর চেষ্টা করেছেন এবং এই কাজ করার জন্য ধর্মকে ব্যবহার করেছেন। এবং এই সেম কাজটি কিন্তু প্রাচীন মিশরে ফেরাউনরা করত। মানে জনগণ যাতে তাদের কর্ম নিয়ে কোনো প্রশ্ন করতে না পারে, এই জন্য তাদের ওরা বলতো আমরা হলাম আমন দেবতার বংশধর, সন্তান, আশীর্বাদ পুষ্ট। এমন কথাও তারা বলতো যে তাদের যে তখন এক নম্বর যে গড প্রাচীন মিশরীদের দেবতা আমন, তো দেবতা আমন এসে ওই ফেরাউনের মায়ের সঙ্গে তার দৈহিক সম্পর্ক হয়েছে, ফলে সেই আমনের ঔরসে তার জন্ম হয়েছে। এই প্রচার পর্যন্ত তারা করতেন কেবলমাত্র জনগণের মাত্রাতিরিক্ত ভক্তি এবং শ্রদ্ধা আদায় করার জন্য। এবং তারা মাঝে মধ্যে নিরুদ্দেশ হয়ে যেতেন। অর্থাৎ নরেন্দ্র মোদী এখন যে কাজগুলো করছেন, আপনি সেই যে অনেকগুলো সিনেমা হয়েছে, তারপরে ওল্ড টেস্টামেন্টের অনেকগুলো সিরিজ হয়েছে, জেনেসিসের অনেকগুলো পর্ব হয়েছে, সেখানে আপনি দেখতে পারবেন যে সেখানে এই প্রাচীন ফেরাউনরা কিভাবে দেবত্ব প্রমাণ করার জন্য চেষ্টা করেছেন। ঠিক নরেন্দ্র মোদী কিন্তু এই গত 6-7 বছর ধরে ঠিক সেই চেষ্টাটাই করেছেন। তিনি প্রথমবার অযাচিতভাবে অভাবিতভাবে হলেন, এরপরে 2-3 বছর তিনি ভালো করলেন, এরপরই তার দুর্বলতা প্রকাশ করা শুরু হলো, প্রকাশ হতে শুরু হলো। এবং যখনই তিনি দুর্বল হয়ে পড়লেন কথায়, আচরণে, শিক্ষা দীক্ষা এবং প্রতিপক্ষরা নিয়ে যখন তাকে ঠাট্টা মস্করা করা শুরু করলো, তখন তিনি আমজনতা মানে সাধারণ পাবলিকের মধ্যে ঢুকে পড়লেন দেবতা রূপে।
এবং অনেক পাবলিক মনে করতো যে না, সে আসলেই দেবতা, কৃষ্ণের বংশধর কিংবা রামের বংশধর, এরকম মনে করতো। এবং তিনি যে গরু পূজা করছেন বা অন্য যা কিছু করছেন সবই মানে কৃষ্ণের ইচ্ছায় বা তাদের যে দেবতা দেবরাজ ইন্দ্রর ইচ্ছায় কিংবা শিবের ইচ্ছায়, এরকম কথাবার্তা চলছিল। এবং তিনি সুপারম্যান হিসেবে নিজেকে প্রমাণের জন্য একবার যোগা করেন, মানে যোগব্যায়াম করেন, আবার ওটা করেন ওটা করেন। তো সব মিলিয়ে তিনি এই যে নির্বাচনটি, এই নির্বাচনের আগে তার মধ্যে একটা বিশ্বাস জন্ম নিয়েছিল যে তিনি মানুষকে বোঝাতে পেরেছেন, তিনি মানুষের হৃদয়ে স্থান নিতে পেরেছেন এবং তিনি সত্যিকার অর্থে দেবতা হয়ে গেছেন। এজন্য তিনি বলে ফেললেন যে এবার কাবাত 400 সিট লাগবে, 400 সিটের বেশি তাকে পেতে হবে। তো সেই অনুযায়ী তার কনফিডেন্ট, সে অনুযায়ী তার কথা, সে অনুযায়ী তার ঠাট্টা মস্করা টিটকারি সব কিছু চলছিল। তো রেজাল্ট যেটা হলো সেটা যদি একটা স্বাভাবিক যদি সুপারম্যান তিনি না হওয়ার চেষ্টা করতেন বা এত বাড়াবাড়ি না করতেন, এটা মোটামুটি একটা বিজেপির 3 টার্মের জন্য it's okay. সারা দুনিয়াতে এখন খুব খারাপ অবস্থা, সেখানে তিনি যে ভোট পেয়েছেন এবং যিনি যে সিটগুলো পেয়েছেন এটা একেবারে not bad. কিন্তু যেহেতু তার এক্সপেকটেশনটা একেবারে আকাশের চূড়ায়, আর তিনি নেমে এসেছেন সেই অর্থে মাটিতে, ফলে আকাশ এবং মাটির যে রশি টানাটানি, এই রশি টানাটানিতে তার গলায়, নাকে, হাতে রশি যারা পরিয়েছে তারা রাজনীতিতে অত্যন্ত দক্ষ। নীতিশ কুমারের মতো মানুষ, চন্দ্রবাবু নাইডুর মতো মানুষ এবং আরও অনেক ছোট ছোট দল, যেমন শিবসেনা, মহারাষ্ট্রের শিবসেনা। তো মহারাষ্ট্রের শিবসেনার বাল থ্যাকারে মানে অত্যন্ত, মানে এত ভারতীয় রাজনীতিতে প্রভাবশালী, এর মতো প্রভাবশালী লোক ওই উত্তর ভারত, দক্ষিণ ভারতে ছিল না বাল থ্যাকারে। তার সন্তান এখন ওই এলাকার রাজনীতি কন্ট্রোল করে না, এরা সবাই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের যিনি ধর্মগুরু, মুখ্যমন্ত্রী, সব কিছু আন্ডারওয়ার্ল্ডের ডন, এভরিথিং মোদির বিরুদ্ধে চলে গেছে এইবার। তো সব মিলিয়ে সবকিছু এলোমেলো হয়ে গেছে, যা কিনা মোদির যে রাজনীতি, সেই রাজনীতিকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে। এজন্য যারা একেবারে সবাই, তারা বলছে যে এই সরকার টিকবে না। দ্বিতীয়ত, এই মুহূর্তে মোদির সামনে যে সমস্যাগুলো সামনে এসছে, সেই সমস্যাগুলো মোকাবেলা করার জন্য তার যেমন একক কর্তৃত্ব এবং নেতৃত্ব দরকার ছিল, সেটি তিনি এই সময়টাতে পারবেন না। তাকে কোয়ালিশন যারা জোট শরিক আছেন তাদেরকে পাত্তা দিতে হবে। তিনি ইচ্ছা করলে বাংলাদেশে ইনু সাহেবের মতো, রাশেদ খান মেননের মতো তিনি নীতিশ বাবুকে বা চন্দ্রবাবু নাইডুকে ব্যবহার করতে পারবেন না। সেখানে আর্টিকেল 70 নেই বা অন্য কোনো জিনিস নেই। সেখানে যেমন এই নির্বাচনের আগে তিনি যেভাবে তাদের দেশের যে গোয়েন্দা সংস্থা, তাদের দেশের ইনকাম ট্যাক্স বিভাগ, তাদের দেশের দুর্নীতি দমন কমিশন, এই প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশের মতো করে ব্যবহার করেছেন, এটি এই নির্বাচনের পরে আর সম্ভব হবে না। এখন গণতন্ত্রের একটা স্বাভাবিক স্রোত চলে এসেছে এবং আপনি জানেন যে যখন পদ্মাতে জোয়ার আসে, স্রোত খুব বেশি হয়ে যায়, সেখানে যত ময়লা আসুক না কেন ময়লা টান দিয়ে নিয়ে চলে যায়। সেখানে পদ্মার যে আসল চরিত্র সেটি ফুটে ওঠে। তদ্রূপ এখন ভারতের যে জোয়ার, সেটা গণতন্ত্রের জোয়ার চলে এসছে। ফলে এই জোয়ারে আপনি গোমূত্র দিয়ে এই জোয়ার বন্ধ করতে পারবেন না, গো বৎস পূজা দিয়ে বা গো পূজা দিয়ে এটি আপনি বন্ধ করতে পারবেন না, কিংবা আপনি সমুদ্রের তীরে গিয়ে যোগ ব্যায়াম করে বা আকাশে গিয়ে আপনি হেলিকপ্টারে চড়ে আপনি এটা বন্ধ করতে পারবেন না। পুতিন আপনার কাছে এসে আপনার সাথে দেখা সাক্ষাৎ করে আপনাকে খুব বড় বানিয়ে পারবে না। শেখ হাসিনা গিয়ে 100 বার তাকে দাদা বললেও কোনো লাভ হবে না, সেখানে জোয়ার উঠে গিয়েছে। ফলে পুরো পরিস্থিতি মিস্টার নরেন্দ্র মোদীর জন্য এতটা জটিল হয়ে পড়েছে, যেভাবে তার উত্থান হয়েছিল এভাবেই হয়তো তার পতন অনিবার্য হয়ে পড়েছে।